হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে, গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তো আসুন বন্ধুরা, পিতার উদ্দেশ্যে গোকর্ণ যা বললেন তা আমরাও জেনে নেই। গোকর্ণ সেখানে উপস্থিত হয়ে তাঁর পিতাকে বৈরাগ্যের উপদেশ দিলেন এবং অনেক বোঝালেন। তিনি বললেন, হে পিতা, এই সংসারে কিছুই নেই, এই সংসার অসার। এই সংসার শুধুই দুঃখময় ও মোহ উৎপন্নকারী। এই ছেলে কার? ধন সম্পত্তি বা কার? এরকম নানান স্নেহে আসক্ত হয়ে মানুষ শুধুই প্রদীপের মতো জ্বলতেই থাকে। সুখ তো ইন্দ্রেরও নেই, চক্রবর্তী রাজারও নেই। সুখ আছে তো শুধুই বৈরাগ্যে। এ আমার ছেলে, এই অজ্ঞান ত্যাগ করুন। মোহ থেকে নরক প্রাপ্তি হয়। এই শরীর একদিন নষ্ট হবেই। তাই সবকিছু ত্যাগ করে বনে গিয়ে কোনো নির্জন স্থানে থাকুন। গোকর্ণের কথা শুনে তখন আত্মদেব বনে যাওয়ার জন্য তৈরি হলেন এবং তাকে বললেন, হে বাছা, বনে গিয়ে আমার কি করা উচিত সেটা যদি তুমি আমাকে একটু বলে দাও তাহলে খুব ভালো হয়, কারণ আমি যে অত্যন্ত মূর্খ। কর্মের এই বেড়াজালে আবদ্ধ হয়ে মোহর বসে পঙ্গুর মতো সংসারের এই অন্ধকূপেই পড়ে রয়েছি। তুমি বড়ই দয়ালু, এখান থেকে আমাকে উদ্ধার করো। গোকর্ণ বললেন, হে পিতা, এই দেহ হল হাড় মাংস আর রক্তের পিণ্ড, এর প্রতি নিজের এই অহং বুদ্ধি সেটা ত্যাগ করুন এবং স্ত্রীপুত্রদের ওপর কখনো মমতা করবেন না। এই সংসারে কোনো কিছুই চিরস্থায়ী নয়, তাই স্নেহবশত কোনো জিনিসকেই স্থায়ী মনে করে তাতে আসক্তি করবেন না। একমাত্র বৈরাগ্যের রসে রসিক হয়ে ভগবত ভক্তিতে নিরত থাকুন। ভগবত ভজনই হল সর্বশ্রেষ্ঠ ধর্ম। সবসময় শুধু শ্রীহরির গুণগানে নিরত থাকুন। সর্বদা সাধু ব্যক্তিদের সেবা করুন। সব রকমের ভোগ বাসনার থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন এবং যত তাড়াতাড়ি সম্ভব অপরের দোষগুণ বিচার করা ত্যাগ করে শুধুমাত্র ভগবত সেবা ও ভাগবতী কথার রসেই পান করতে থাকুন। পুত্রের এই উপদেশে প্রভাবিত হয়ে আত্মদেব গৃহত্যাগ করলেন এবং বনের দিকে প্রস্থান করলেন। যদিও তাঁর বয়স হয়ে গেছিল তখন প্রায় ৬০ বৎসর, কিন্তু বুদ্ধির প্রখরতা তাঁর পুরোপুরি ছিল। বনে গিয়ে দিনরাত ভগবানের সেবা, পূজা আর নিয়মিত ভাগবতের দশম স্কন্ধ পাঠ করে তিনি ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করেন। পিতা আত্মদেব যখন বনে চলে গেলেন তখন একদিন ধুন্ধুকারী বাড়ি এসে তাঁর মাকে প্রচুর মারধর করে বলল, টাকা পয়সা কোথায় রেখেছ এক্ষুনি বের করে দাও, না হলে এই জ্বলন্ত মশাল দিয়ে পুড়িয়ে মারব। এই ধমকানিতে ভয় পেয়ে এবং ছেলের অত্যাচারে অতিষ্ঠ হয়ে সেই রাতেই ধুন্ধুলি কুয়োর মধ্যে ঝাঁপ দিয়ে আত্মহত্যার মতো মহাপাপ করলেন। এইদিকে যোগনিষ্ঠ গোকর্ণ তীর্থযাত্রায় আবার বেরিয়ে পড়লেন। এই ঘটনায় তার কোনো সুখ বা দুঃখ কিছুই হল না, কারণ তার কোনো শত্রুও ছিল না আর মিত্রও কেউ ছিল না।
পাঁচজন বেশ্যাকে নিয়ে এদিকে ধুন্ধুকারী বাড়িতে বাস করতে লাগল। তাদের প্রয়োজনীয় জিনিসপত্র ও আহারের সবকিছু জোগাড়ের চিন্তায় তাঁর মাথা খারাপ হয়ে গেল। সে আরও বেশি করে বিভিন্ন ধরনের বাজে কাজ করতে লাগল। একদিন তারা সবাই মিলে ধুন্ধুকারীর কাছে অনেক গয়না চাইল। ধুন্ধুকারী কামের মায়ায় এতই মত্ত হয়েছিলেন যে তাঁর মৃত্যুর কোনো চিন্তাই হতো না। সে গয়না জোগাড় করতে বাড়ি থেকে বেরিয়ে পড়ল। নানান জায়গা থেকে সে অনেক টাকা পয়সা চুরি করে বাড়ি নিয়ে এলো। তারপর কিছু পোশাক ও গয়না এনে তাদেরকে দিল। চুরি করা প্রচুর ধনসম্পত্তি দেখে একদিন রাত্রে সেই পাঁচজন কুলোটা স্ত্রী চিন্তা করল যে ধুন্ধুকারী রোজই তো চুরি করে, এর ফলে রাজার লোকেরা তাকে একদিন না একদিন ধরে নিয়ে যাবেই। এই সব ধনসম্পত্তি কেড়ে নিয়ে নিশ্চয়ই একে প্রাণদণ্ড দেবে। একদিন যখন এর মরতেই হবে, কেননা আমরাই একে হত্যা করে এর সব ধনসম্পত্তি নিজেদের মধ্যে ভাগ করে নেই, আর একে খুন করে আমরা অন্য কোথাও গিয়ে শান্তিতে বসবাস করব। এই চিন্তা করে তাঁরা ঘুমন্ত ধুন্ধুকারীকে গলায় ফাঁস দিয়ে তাকে হত্যার চেষ্টা করল। এতে যখন ধুন্ধুকারী মরল না, তখন তারা অনেক চিন্তায় পড়ে গেল। আর ঠিক তখন তারা উনুনের জ্বলন্ত কয়লা তার মুখের মধ্যে ঢুকিয়ে দিল। আগুনের জ্বালায় সে তখন ছটফট করতে করতে মারা গেল। সেই বেশ্যারা ধুন্ধুকারীর দেহ ওই ঘরের নিচেই পুঁতে দিল। প্রতিবেশী সবাইকে তাঁরা জানিয়ে দিল যে ধুন্ধুকারী কোনো বিশেষ কাজে দীর্ঘদিনের জন্য বাইরে গেছেন। এতে আর কেউই কোনো প্রকার সন্দেহ করল না। এইভাবে তারাও কিছুদিনের মধ্যে সব ধনসম্পত্তি নিয়ে সেখান থেকে পালিয়ে গেল। এইদিকে ধুন্ধুকারী নিজের কুকর্মের ফলে ভয়ঙ্কর প্রেতযোনি প্রাপ্ত হল। সে ভীষণ ঝড়ের রূপ ধরে চারিদিক উৎপাত করে ঘুরে বেড়াত। শীতগ্রীষ্মে জর্জরিত হয়ে খিদায় ও তৃষ্ণায় কাতর হয়ে নিজের ভাগ্যকে দোষারোপ করে শুধু চেঁচাতে থাকত, হায় আমার ভাগ্য, হায় আমার ভাগ্য। কিছুদিন পর গোকর্ণ লোকমুখে ধুন্ধুকারীর মৃত্যুর সংবাদ পেলেন। তখন ধুন্ধুকারীকে অনাথ বুঝতে পেরে গোকর্ণ গয়া তীর্থে গিয়ে তাঁর শ্রাদ্ধ ও নানান বৈদিক ক্রিয়াদি সম্পন্ন করলেন। এরকম তীর্থ করে একদিন সবার চোখের আড়ালে গোকর্ণ তাঁর নিজের বাড়িতে রাত্রিবাস করার জন্য এলেন। আর সেই রাত্রিবাস করার সময় গোকর্ণ এক অদ্ভুত ঘটনার সম্মুখীন হলেন। তো আসুন বন্ধুরা, গোকর্ণ কি এমন আশ্চর্য ঘটনার সম্মুখীন হয়েছিলেন সেটা জানার জন্য পরবর্তী ভিডিওতে নজর রাখি।